গতকালকে প্রকাশ পেয়েছে ঢালিউড সুপারস্টার অভিনীত তুফান সিনেমার টিজার। সাত মে বিকেলে তুফান সিনেমার টিজার প্রকাশের পর শোরগোল পড়ে যায় দুই বাংলায়। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হচ্ছে, টিজারটি প্রকাশের মাত্রই একদিনে পর্দায় রীতিমতো ঝড় তুলে দিয়েছেন শাকিব খান। নতুন রূপে নায়ককে চব্বিশ ঘন্টায় তার ভক্তরা দেখেছেন এক কোটি বার। তথ্যটি সংবাদ মাধ্যমে নিশ্চিত করেছেন প্রযোজক প্রতিষ্ঠান আলফা I, SDF ও চরকি এবং নির্মাতা রায়হান রাফি। এক মিনিট বাইশ সেকেন্ডের ধুন্ধুমার অ্যাকশন ধাঁচের তুফান সিনেমার টিজারটি মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে অন্যতম সেরা টিজার হিসেবে অভিহিত করেছেন তার লাখ লাখ ভক্তরা। সাকিবিয়ানদের পাশাপাশি নেট দুনিয়ায় এই টিজার নিয়ে আলোচনার ঝড় তুলেছেন দুই বাংলার ফিল্ম ক্রিটিকরা। তারা বলেছেন, একদিনে কোটি ভিউজ শুধুমাত্র শাকিব খানের দ্বারাই সম্ভব। তারা আরও বলেছেন, তুফান দিয়ে শাকিবের মাধ্যমে বাংলা সিনেমার বহুদূর এগিয়ে যাওয়ার হাতছানি দিচ্ছেন। চরকি, এসডিএফ, আলফা আইয়ের প্রযোজনা নির্মিতব্য তুফান সিনেমাটি পরিচালনা করছেন আলোচিত নির্মাতা রায়হান রাফি। মুক্তি প্রতীক্ষিত এই চলচ্চিত্রে নব্বই দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে। ছবিটিতে শাকিবের বিপরীতে আছেন টালিউড অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় নায়িকা মাসুমা রহমান নাবিলা। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে আরও থাকছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, শাহিদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, গাজী রাকায়েত সহ অনেকেই। আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। দর্শক, শাকিব খানের তুফান সিনেমাটি দেখার অপেক্ষায় কে কে রয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।